আসসালামু আলাইকুম, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসছি, দেখবেন প্লিজ আপু ও ভাইয়ারা। প্রথমে একটা প্যান নিলাম, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছু কফি দিলাম। কফিটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চিনি দিয়ে দেব। প্রথমে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তারপরে এক চামচ আগার আগার পাউডার দিব। হ্যাঁ, এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা চুলায় বসাবেন না, নিচে থাকতেই ঠান্ডা পানিতে ভালো করে মিশিয়ে নেবেন। চুলায় দিয়ে গরম পানিতে মিশালে মিশবে না, দলা পেকে যাবে। তারপরে এই তো চুলায় দিয়ে দিলাম। এখন এখন অনবরত নাড়তে হবে বলক ওঠা আগ পর্যন্ত। তারপরে এই যে বলক ওঠার পরেও এভাবে না নাড়তে থাকবেন ভালো করে নেড়ে। এখন এই তো ভালো করে এভাবে নেড়ে নেড়ে যাতে পাতিলের তলায় না লেগে যায়। তারপর এই যেভাবে তুলে ফেলবো। তারপরে এইভাবে একটা কেকের মোল্ড নেব, নিয়ে তাতে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে কিছু সময় ঠান্ডা হতে রেখে দেব রেস্টে। তারপরে দেখবেন এই তো এখন আমার এটা সেট হয়ে গেছে। এখন আমি এটা তুলে ফেলবো। এভাবে চারকোনা ভালো করে চাকু সাহায্যে করে এভাবে এটা ঢেলে নেবেন। তারপরে এভাবে ছোট টুকরো টুকরো করে কেটে নেবেন। এই তো এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এভাবে দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে এই তো এভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপরে এটা এক সাইডে রেখে এখন চুলা আবার একটা নিচেই, চুলায় না, নিচে আবার একটা প্যান নিলাম, নিয়ে তাতে লিকুইড দুধ দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম, আবার এক এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। আবারও এক চামচ আগার আগার পাউডারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। তারপরে চুলায় এই তো এক চামচ আগার আগার পাউডার নিয়ে নিলাম, নিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। বুঝতেই পারছেন চুলায় গরমটা দিলে কীভাবে কী হবে, তাই ঠান্ডা ঠান্ডা লিকুইড দুধেই এটা মিশিয়ে নেব। আগে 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 থেকে মিশিয়ে নিয়ে এখন চুলায় বসালাম। চুলায় বসিয়ে বলক বলক আসার আগ পর্যন্ত অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে।
এই তো বলক উঠে ফেলেছে, এখন তুলে ফেলবো। তুলে ফেলে একটা কেকের মুড, পুডিং বানানোর মুড নিব। এই তো নিয়ে তাতে ঢেলে দেব। এখন ঢেলে দিলাম। তারপরে অল্প গরম থাকা অবস্থায় ঢেলে নিয়েছি। তারপরে এখন ওই যে কফির টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু সময় রেস্টে রাখবো, তারপরে এটা সেট হয়ে যাবে। তারপরে সেট হওয়ার পরে এই তো এখন সেট হয়ে গেছে। এখন এটা ঢেলে নেব। এই তো ঢেলে নিয়েছি। দেখুন আমার মিল্ক কফি পুডিংটা খুবই সুন্দর হয়েছে, খাইতেও খুবই টেস্টি। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। আমার ভিউয়ার্স আপু ও ভাইয়ারা, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।